গ্রামের ধারে যদি আপনার পাশাপাশি অনেক জমি থাকে আর সেই জমি লাগোয়া যদি কিছু পুকুর থাকে, খুব বেশি নয় কিন্তু গভীরতা একটু বেশি হতে হবে, তাতে কি লাভ বা চাষের কি মজা এই ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে আমাদের মাইনুল ভাইয়ের পুকুর। গত 2-1 বছর আগেই এটা খনন করা হয়েছিল। কিসের জন্য? পুকুরের পাড়ে তার রয়েছে অনেক জমি পাশাপাশি, তার সেই জমিগুলোতে নিয়মিত ভালোবেসে আলু, সর্ষে, রসুন, পেঁয়াজ, এছাড়াও বর্ষার সময় ধান, এছাড়া নানা রকম ফসল যাতে 12 মাস উৎপাদন হয়ে থাকে, তার জন্য গ্রামের নালার মধ্যে গড়ে আসা জল বর্ষার সেই জলগুলো ধারণ করে পুকুরে জলগুলো রেখে তাতে গ্রামের জল ভেসে আসা বিভিন্ন বাথরুমের জল, বিভিন্ন সারের জল ভেসে এসে সেই পুকুরে সংরক্ষিত হয়। আর সেই পুকুর থেকেই তিনি তার জমিগুলো সেচ দেন। তার ফলেই খুব কম খরচে তার জমিতে প্রচুর ফসল ফলে। মাইনুল ইসলাম, তার বাড়ি প্রতাপপুর, বীরভূম জেলায় অবস্থিত। তিনি চাষকে এত ভালোবাসেন এবং সারা বছরই তিনি জমির কোথায় কি করতে হবে, কোথায় কি লাগবে সব কিছু নিজে দেখে শুনে কাজ করেন। যদিও তিনি লেবার বা গ্রামের লেবার দিয়ে কাজ করান, তবুও কিন্তু সব কাজ নিজেই দেখে শুনে করেন এবং নিজেও করেন। তাই তার জীবনটা চাষ নিয়েই গঠিত এবং তার বাড়িতেও রয়েছে অনেক ধরনের গাছগাছালি এবং ফলের গাছ। তাই শেষবেলায় দেখাবো এবং তার কিছু বক্তব্য শোনাবো যে কিভাবে চাষ করলে মানুষ চাষে প্রচুর লাভ করতে পারে। এই দেখুন একটা নালার, যেহেতু নালাটা খনন করা হয়নি তাই তার জমি বরাবর তিনি খনন করে যাতে বেশি জল ধারণ করা যায় এবং বর্ষার সময় মাছ মাঠের এই খাল যেগুলো থাকে সেই খালে কিন্তু জমে থাকে। যখন বর্ষা শেষ হয় তখন সেই জল শুকিয়ে গেলে মাছগুলো ধরার উপযোগী হয়, নানা ধরনের মাছ।
তো সেটাও একটা উদ্দেশ্য তো বটেই, কিন্তু সবথেকে বড় উদ্দেশ্য চাষের জমিতে সবসময় জল যাতে ঠিকভাবে সরবরাহ করা হয় এবং সেচ ঠিকভাবে দেওয়া হয়, তার জন্য নিজের পরিকল্পনায় তিনি সৃষ্টি করেছেন তার নানারকম পন্থা, চাষের কৌশল। এই নালার পাশে রয়েছে তার অনেক জমি, ছোট বড় মাঝারি অনেক রকমের জমি আছে। তাই যেই জমিতে যেই ফসল লাগাবার উপযোগী সেই ফসলই উনি লাগিয়েছেন। তাই জেসিবি লাগিয়ে নালাটাকে আর একটু খাল করে যাতে বেশি জল ধারণ করা যায় সেই উদ্দেশ্যে খরচ করে তিনি জেসিবি লাগিয়েছেন এবং সেটা খনন কাজে নিজেই দেখে শুনে নিচ্ছেন। এখানে রয়েছে আলু, পাশাপাশি কপি, নতুন করে কপি লাগিয়েছেন, যেগুলো এই শীতের শেষে অনেক দাম পাওয়া যায়। তাই নালার দুই পাশে বাঁধ বেঁধে নালাটাকে আরেকটু খাল করে গর্ত করে জল যাতে বেশি ধরে সেই পরিকল্পনা নিয়ে এদিকে জেসিবির খাল খনন করা দেখে পাড়ার কচিকাঁচা বাচ্চারাও চলে এসছে খেলা করতে। তাই তারা আনন্দে আত্মহারা হয়ে ঘুরে বেড়াচ্ছে, সেই খালে কেউ নামছে, কেউ উঠছে। এইগুলো মাইনুল ভাইয়ের জমি। দেখুন কিভাবে খাল কাটা হচ্ছে নালার মধ্যে এবং গর্ত করা হচ্ছে যাতে বেশি জল ধরে রাখা যায়, এবং নালার ধারে আলটাও মজবুত করে বেঁধে নেওয়া হচ্ছে। চলুন একটু এগিয়ে গিয়ে দেখি তিনি কি বলতে চান, কি করতে চান, তার মূল্যবান কিছু বক্তব্য আমরা শুনব এবং আপনাদের শোনাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে প্লিজ কাটবেন না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর অল নোটিফিকেশানটা অন করে দিয়ে প্রত্যেকটা ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবেন, যাতে আমাদের এই চ্যানেলে আরও অনেক ভালো ভালো ভিডিও আপনার কাছে সর্বপ্রথম আপনি দেখতে পান।
এ মাটি কোথায় নিয়ে যাবেন?
বাড়ি দাদা।
কেন?
এ মা মেয়ে ছেলে ছাঁচ টাছ দিবে তো।
তাই নাকি?
হ্যাঁ।
এবার কালু ভাইয়ের ভিডিও তুলবো। এত খাল কেন করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এ পলি পলি বন্ধ হবে,
আচ্ছা, তা এই যে এত খাল হয়ে তো এত জল তো বেশি থাকবে সব সময়, তাতে আপনার জমির ছিচটা ভালো হবে নাকি?
থাকবে, কাজ হবে। হ্যাঁ
ও, আপনি চাষটা যত্ন নিয়ে করেন নাকি?
হ্যাঁ, যত্ন নিয়ে করি
আচ্ছা আচ্ছা, তাহলে তো প্রচুর খরচ, তা আপনি এত খরচ করছেন কেন?
চাষের স্বার্থে।
চাষের জন্য?
হ্যাঁ
তো এদিকে একটু তাকিয়ে বলেন, আপনি চাষকে খুব ভালোবাসেন?
হ্যাঁ, খেতে হবে না, খাওয়ার জন্য চাষ করি,
আচ্ছা আচ্ছা, আপনার জীবিকা কি শুধু চাষ নিয়েই না আর অন্য কিছু আছে?
চাষ নিয়েই আপাতত এখন কিছু নাই।
চাষ নেই। আচ্ছা আচ্ছা, তাহলে চাষ নিয়ে সঠিকভাবে কাজ করলে এখান থেকে ইনকাম 100% হয়,
চাষের সময় রোজগার কোনো ফসলে দিতে পারবে না।
তাই নাকি?
হ্যাঁ, কোনো কিছুতে দিতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি চাষিদের উদ্দেশ্যে কী বলছেন? একটু সরে আসুন, এই জেসিবির আওয়াজে ভালো করে বুঝতে পারা যায় না।
চাষিদের উদ্দেশ্যে বলছি, যারা চাষ করে খেয়েছেন তারা যেন ভালোভাবে চাষ করেন, চাষে যথেষ্ট রোজগার আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে চাষকে চাষের মতনই করতে হবে, হ্যাঁ, অবহেলা করলে হবে না।
চাষকে চাষের মধ্যে করতে হবে, চাষটাকে ভালোবেসেই করতে হবে।
আচ্ছা, আপনি ছোট থেকে বা যতদিন থেকে কাজে যুক্ত হয় চাষটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার চাষি পরিবারেই জন্ম।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মাইনুল ইসলাম, বাড়ি প্রতাপপুর।
আচ্ছা, আপনার বাড়ি? আচ্ছা, ধন্যবাদ।